জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতে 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 আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া দুইবার সৃষ্টি করলে যত বছর বয়স হয়, তত বছর পর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে বলবেন, বল কি বলবি বল। জাহান্নামীরা বলবে, ও আল্লাহ, আমাদেরকে মৃত্যু দাও, আমরা মৃত্যু চাই, আমাদেরকে মরণ দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু নামক প্রাণীটাকে জান্নাত এবং জাহান্নামের মাঝে রেখে জবাই করে ফেলবে। এরপর জাহান্নামীদেরকে বলবে, ইয়া আহলান নার খুলুদুন লা মাউতা ফিহা, হে জাহান্নামবাসী, তোমরা চিরকাল জাহান্নামে থাকো, আজকের পর তোমাদের আর কোনো মৃত্যু নাই। জাহান্নামীরা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতে থাকবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, ইয়া আহলাল জান্নাহ খুলুদুন লা মাউতা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, হে জান্নাতবাসী, তোমরা জান্নাতের মধ্যে চিরকাল থাকো, আজকের পর তোমাদের আর কোনো মৃত্যু নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ থাকতে বলে রেখেছেন, তোমরা জান্নাত পাওয়ার প্রতিযোগিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কা'আরদিস সামাই ওয়াল আরদি উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের প্রভুর ক্ষমা এবং ওই জান্নাতের দিকে এগিয়ে চলো, ওই জান্নাতের দিকে অগ্রসর হও, ওই জান্নাতের দিকে দৌড়ে চলো, যার প্রশস্ততা আসমান এবং জমিনের মতো, যার প্রশস্ততা আসমান এবং জমিনের মতো, এবং তাদের জন্য রেডি করা হয়েছে যারা উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনে।
ইমানের এত দাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইমানের এত দাম যে একজন কোটিপতির কাছে, শিল্পপতির কাছে হাজার হাজার কোটি টাকা আছে, হাজার হাজার কোটি টাকার ধন সম্পদ আছে, কিন্তু তার কাছে ঈমান নাই। আরেকজন রিক্সাওয়ালার কাছে অথবা আরেকজন মুচির কাছে ঈমান আছে, তার টাকা পয়সা কিচ্ছু নাই। তাহলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই দুজন ব্যক্তিকে তুলনা করা হয়, তাহলে ওই রিক্সাওয়ালা অথবা মুচির দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে জান্নাতের প্রতিযোগিতা করতে, জান্নাত পাওয়ার প্রতিযোগিতা করতে। দুনিয়াতে এমন কোন মানুষ নাই যে চায় না যে আমার একটা সুন্দর বাড়ি হোক, আমার একটা সুন্দর গাড়ি হোক, আমার একটা অট্টালিকা হোক, আমার একটা কারুকার্যওয়ালা একটা বাড়ি হোক। সবাই তো চায় আমার একটা বাড়ি হোক। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তিটার মধ্যে বিন্দু পরিমাণ ও ঈমান থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের শাস্তি ভোগ করার পর, ওই ব্যক্তিটা জাহান্নামের শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবেন এবং জান্নাতের সবচাইতে নিচু স্তরে যে জান্নাত, আল্লাহ তাআলা তাকে ওই জান্নাতটা দিবেন এবং ওই জান্নাতটা ওই দুনিয়া থেকে 10 গুণ বেশি বড় হবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা জান্নাত পাওয়ার প্রতিযোগিতা করব। জান্নাতীরা জান্নাতের মধ্যে সুখে শান্তিতে থাকবে, সুখে শান্তিতে অবস্থান করবে। হঠাৎ একদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। জান্নাতীরা চারদিকে তাকিয়ে থাকবে আর দেখতে থাকবে কে সালাম দিল, খুঁজতে থাকবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলবেন, আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, হাল ওয়াজাদতুম মা ওয়াআদা রাব্বুকুম হাক্কান। হে জান্নাতীরা, আমি তোমাদেরকে যে নিয়ামতের কথা বলেছিলাম, যে ওয়াদা করেছিলাম, তা কি তোমরা সত্য বলে পেয়েছো? জান্নাতের মধ্যে দুই দল হবে। এক নাম্বার দলে বলবে ক্বালু নাম ওয়া মা ওয়া'দানা রাব্বুনা হাক্কা। এক নাম্বার দলে বলবে, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ, সব নিয়ামত পেয়েছি, সব নিয়ামত সত্য বলে পেয়েছি, আপনি যা যা ওয়াদা করেছিলেন সব পেয়েছি। আরেক দল উলামায়ে কেরাম থাকবে, তারা বলবে, না, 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 আল্লাহ, আমরা সব পাই নাই, সব কিছু পাই নাই, জান্নাতের সব নিয়ামত এখনো পাই নাই। উলামায়ে কেরামরা বলবেন, আমরা তো দুনিয়াতে থাকতে নবীর হাদিস শুনেছিলাম, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বললেন,
فنظر إلى القمر ليلة البدر فقال: إنكم سترون ربكم كما ترون هذا القمر.
আল্লাহর নবী সাহাবা